আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ, হাজি বাবাটির বড় বউ কত সুন্দর, কি তার চাল চলনের লক্ষণ, কত ভদ্র, পর্দা করে চলাচল করে। আর আমার বাড়িতে কি বউ নিয়ে আনলাম, পর্দা তো করেই না, বেয়াদব, জ্ঞানের বংশ তার ভিতরে নাই। আল্লাহ, আমার বাড়ির বউগুলারে তুমি হেদায়েত দান করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার শুভ, হ্যাঁ, বোনকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আসলে ভাইয়া হয়েছে কি, ও কয়েকদিন যাবত আমাকে বলতেছিল যে শপিং করাটা খুব দরকার, বুঝতে তো পারতেছো আমার ওরকম সময় সুযোগ হয় না, আজকে ছুটির দিন তাই ভাবলাম ওকে নিয়ে একটু শপিং করিয়ে দিই।
শপিং এ যাচ্ছিস খুব ভালো কথা, কিন্তু তোর বউকে একটু পর্দাশীল ভাবে বোরখা টোরখা পরিয়ে নিয়ে যা।
ভাইয়া আপনি এটা কেমন কথা বললেন? আমার এত দামি দামি কাপড় চোপড়, এটা যদি মানুষকে নাই দেখাই তাহলে কি ঘরে পিন্দে আপনার ভাইকে দেখাবো? আর শুনেন, আমি যাচ্ছি শপিং এ, আমি কি পরবো না পরবো এটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, আমি কোনো বোরখা টোরখা পরতে পারবো না।
বোন, তুমি তো জানো এটা হাজি বাড়ি, আমার বাবা মানে তোমার শ্বশুর কিন্তু একজন হাজি সাহেব, আর আমি কোরআনে হাফেজ। তোমার হাজবেন্ড আমার ছোট ভাই, ও আসলে কোরআনের লাইনে পড়াশোনা করেনি, ওকে জেনারেল লাইনেই আব্বা পড়াশোনা করিয়েছে, আজকেও মস্ত বড় ইঞ্জিনিয়ার। কিন্তু বোন, তুমি তো একটা মুসলিম ঘরের মেয়ে, তাই না? আমাদের মুসলিম মেয়েদের পর্দা করা ফরজ। বোন, এই জন্যই বললাম মার্কেটে যেহেতু যাচ্ছ পর্দার সাথে বোরখা পরে যাওয়াই ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার সমস্যা কোথায়? আপনি আমার বোরখার পিছনে কেন পড়ে আছেন? দেখেন ভাইয়া, আমি কোনো হাজিকে বিয়ে করি নাই, না আমি কোনো কোরআনের হাফেজকে বিয়ে করছি, আমি একটা ইঞ্জিনিয়ারকে বিয়ে করছি। আর আমার ড্রেস আপ এরকমই, ছোটবেলা থেকে আমার বাবা মা আমাকে এগুলাই পড়াইছে, আমি কোনো পর্দা করতে পারবো না।
বোন, আমি বলি কি, তুমি যেহেতু আমাদের বাড়ির বউ, হাজি বাড়ির বউ, তোমার ভাবিকে দেখো, তোমার ভাবি যেদিন থেকে আমাদের এই সংসারে এসেছে সংসারটা আলোয় আলোকিত হয়েছে। তোমার ভাবি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, একটা নামাজও সে কাজা করে না। আর দেখেছো সব সময় কতটা পর্দার সাথে ঘরের মধ্যেও চলাফেরা করে।
ওয়েট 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 ভাইয়া, থামেন থামেন। এখন আপনি বিয়ে করছেন একটা ফকিন্নির ঘরের মেয়েকে, জামা কাপড় না থাকলে তো এক বোরকা দিয়ে বছর পার করবেই। আমি তো আর কোনো ফকিন্নি ঘরের মেয়ে না, আমার তো কাপড় চোপড়ের অভাব নাই, আমার আছে তাই আমি পিন্দি। এখন আপনার বউয়ের নাই তাই আপনার বউ পরে না। আর আমার ড্রেসের দাম জানেন? আমার ড্রেস 5000 টাকা নিচে কোনো ড্রেস নাই। এই তুমি দাঁড়ায় আছো কেন? চলো।
আল্লাহ, ওরা ছোট মানুষ, না বুঝে ভুল পথে পা বাড়াচ্ছে, তুমি ওদেরকে হেদায়েত দান করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, ওই শুভর বউ প্যান্ট শার্ট পরে মার্কেটে গেল, জিনিসটা খারাপ না? তুমি এই বাড়ির বড় বউ, তুমি থাকতে একটু শুভর বউরে বোঝাইতে পারো না, বলতে পারো না এইটা হাজী সাহেবের বাড়ি, তোমার শ্বশুর হাজী, আমি একজন কোরআনে হাফেজ, তুমি যদি বড় বউ হয়ে তারে না বোঝাও কে বোঝাইবে? আমাদের বাড়িতে তো আর কোনো মায়া নাই, তুমি একটু বোঝাইতে পারো না?
দেখুন, আমি ছোট বউকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, এই বাড়িতে থাকতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দার সহিত চলতে হবে, কিন্তু সে তো আমার কথা শোনে না। সে আমাকে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করে। সে বলে আমি নাকি গরিবের মেয়ে, ছোট লোকের মেয়ে, তাই আমি বোরকা পরে থাকি সারাদিন, আমার নাকি কোনো স্ট্যাটাস নেই। একটা মানুষকে কতবার বোঝানো যায় বলুন? আমি তো কম চেষ্টা করিনি, তাকে আমি অনেকবার বুঝিয়েছি, অনেকবার, হাজারবার, কিন্তু সে আমার কথা শুনতে চায় না।
বুঝতে পেরেছি। আচ্ছা, তারপরেও শোনো, আমরা মুসলমান, একবার না পারলে কি হবে, আমাদের হাজারবার মানুষকে বোঝাতে হবে। ও এখনো ছোট মানুষ, ও হয়তো বুঝতেছে না জাহান্নামের আগুন কতটা ভয়ানক। তুমি ও বাড়িতে আসলে আরো একবার বোঝানোর চেষ্টা করো। আর এই কথাটা দেখি আব্বার সাথে আমাকে বলতে হবে, তার কারণ আব্বা ছাড়া তো শুভকে না বোঝালে শুভর বউ বুঝবে না। ঠিক আছে, আমি তাহলে খুতবা শুরু হয়েছে, জুম্মার নামাজে শরিক হই, তুমিও উজু করে নামাজটা পড়ে নিও, আমি মসজিদ থেকে নামাজটা পড়ে আসি।
জি জি, খুতবা শুরু হয়ে গেছে, যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহু আকবার।
আব্বা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
বলো।
বলছি, শুভর বউ আর শুভ আজকে শপিং করতে মার্কেটে গেল। আমি ওদেরকে ডেকে বললাম, তুমি এই বাড়ির বউ, তোমার শ্বশুর হাজী সাহেব, আমি হাফেজে কুরআন, তুমি বেপর্দায় যদি চলাফেরা করো মানুষজন তো খারাপ বলে।
শুভর বউ আমাকে তো সম্মান করলোই না, মুখের উপরে যাচ্ছে তাই করে আমার সাথে কথা বলল।
কি এই কথা?
হ্যাঁ আব্বা, আরও আমি তাকে বারবার করে বললাম যে বোন তুমি বোরখা পরো, পর্দায় চলাফেরা করো। সে আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো। আমি আপনার বড় বৌমার বিষয়েও বললাম যে দেখো ছোট বোন, তোমার ভাবি কত সুন্দর পর্দাশীল চলাফেরা করে, তুমি তোমার ভাবিকে দেখে শেখো। সে আমার বউকে পর্যন্ত ছোট জাতের মেয়ে, গরিব মানুষের মেয়ে, টাকা পয়সা পায় না, তাই জন্য একটা বোরখা দিয়ে বছর পার করেন। নানান কথা। বাবা আমি তোমাকে কতবার করে বলেছিলাম শুভকে বিয়ে দিচ্ছ, একটা পর্দাশীল একটা ইসলামিক মাইন্ডের মেয়ের সাথে বিয়ে দাও, আর তুমি কিনা শেষমেশ এমন একটা মেয়ের সাথে বিয়ে দিলে মসজিদে নামাজ থেকে বের হলে মুসল্লিরা কানাঘুষা করে, খারাপ কথা বলে, ছোট ছোট পোশাক পরে বাইরে চলাফেরা করে, আমাদের পরিবারের উপরে মানুষ আঙুল তুলছে। এটা খারাপ না বাবা?
অবশ্যই খারাপ। এটা কিন্তু আমি আগে ভাবিনি বাবা। আমি ভাবলাম যে আমার বন্ধু, একসাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বন্ধুরা মারা গেল, পরে চিন্তা করলাম যে ওর মেয়েকে দিয়েই শুভকে বিয়েটা করাই, তাহলে পর্দা নসিব থাকবে। কিন্তু এখানে মেয়ে যে ব্যতিক্রম হয়ে গেল তার, এটা তো আমি বুঝতে পারিনি বাবা।
সেটাই বাবা, এখন আমি তো আমার কথা বলেছি, এখন ওরা যদি মার্কেট থেকে ফিরে আসে, আব্বা তুমি একটু তোমার ছেলেকে বুঝিয়ে তোমার ছোট বৌমাকে বলো পর্দায় চলাফেরা করতে, না হলে কিন্তু এলাকায় তোমার আমার কারোর মান সম্মান থাকবে না। আর সব থেকে বড় কথা, বেপর্দায় চলাফেরা করলে এতে ওদেরও গোনা হচ্ছে, আমাদের সকলেরই কিন্তু গোনা হচ্ছে।
না না, তা করা যাবে না। আচ্ছা, ওরা মার্কেট থেকে আসুক, আসার পরে শুভকে নিয়ে আমি এটার একটা বিহিত করব। বিহিত না করলে হবে না, মান সম্মানের ব্যাপার আছে। ঠিক আছে, চলো, মসজিদে খুতবা আরম্ভ হয়ে গেছে, নামাজে যাই।
চলো আব্বা, আমরা একসাথেই যাই।
চল। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করো।
আজকে যে রেস্টুরেন্টে খাইতে বসছিলাম, রেস্টুরেন্টের খাবারটা কিন্তু অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, আমি আবার নেক্সট উইকে যাব।
তোমার শপিং এর যন্ত্রণা তো কোথাও যাইতেই পারি না, কোথাও সময় দিতে পারি না, শুধু এটা এটা এটা।
ওই শুভ, কোথায় গেছিলা?
ও চাচা, আসলেই হয়েছে কি, একটু শপিং এ গেছিলাম ওরে নিয়ে।
এটা কে?
কেন চাচা, আপনি কি চিনতে পারেন নাই? আরে ও আমার ওয়াইফ, আমাদের হাজি বাড়ির ছোট বউ।
ও হাজি বাড়ির ছোট বউ। তা বাবা, বউ নিয়ে যাইতেছ, মুরব্বীদের সাথে দেখা হইলে সালাম কালাম দিতে হয়, এটাও কি তুমি শিক্ষা দাও নাই ওকে?
কি সমস্যা আঙ্কেল আপনার? এখন সালাম নেইনি দেখি কি আপনি জোর করে সালাম নেবেন?
না মা, জোর করে সালাম নিব কেন? সালাম দেওয়া হইল সুন্নত, সালাম দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আর তুমি হইলে হাজি বাড়ির ছোট বউ, তা তুমি এই প্যান্ট ট্যান্ট পরে কই গেছিলা মা?
কই গেছিলাম এটা আপনারে কইতেইব? আপনি দেখা বুঝতাছেন না, হাতে শপিং এর ব্যাগ, শপিং এ গেছিলাম। এখানে আমার দামি দামি কসমেটিক আছে, মেকআপ আছে, জামা কাপড় আছে। হইছে আপনার? এই চলো।
দাঁড়াও দাঁড়াও বৌমা, রাগ করো কেন?
তুমি কি তোমার বড় ভাবিকেও কিছু দেখা শিখতে পারো নাই? তোমার বড় ভাবি কত পর্দা করে চলে, নামাজ কামাল পড়ে, মানুষকে রাস্তায় দেখলে সালাম দেয়। আর শুভ বউরের এই সমস্ত কিছু শিখাইতে পারস নাই? প্যান্ট পরাইয়া বেপর্দায় বউরে নিয়ে গেছস মার্কেটে।
এই আপনাদের সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি? আপনারা সবাই আমার ওয়াইফের ড্রেস নিয়ে কেন পরে আছেন? হ্যাঁ, এখন মডার্ন যুগ, এখনকার যুগের ছেলেমেয়েরা এই সমস্ত জামা কাপড় পরে। আর কথায় কথায় একজনের সাথে তুলনা দেন মানে কি? আরে ও হাফেজ, আমি তার হাফেজ না, আমি একজন ইঞ্জিনিয়ার। আমার ওয়াইফ এমন থাকবে, আমি ওকে এইভাবে দেখতে পছন্দ করি, ও এইসব জামা কাপড় পরবে। আমার যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনাদের তো কেন সমস্যা হবে? চত্বর সব আজাইরা কাহিনী। শুনেন, পরের বাড়ির বউর দিকে নজর না দিয়া আপনি আপনার নিজের বউর দিকে নজর দেন। আপনার ছেলের বউ তো খোলামেলা চলাফেরা করে, আর আপনার ছেলে কি করে? রিক্সা চালায়, উঠান নাই তার ফুটানি, বাক্সা নাই তার ছড়ানি। এই চলো তো চলো, আজ এর সময় নষ্ট, চলো।
হরে বাবা, ঠিকই কইছস, আমি আমার ছেলের বউডারে মানুষ করতে পারি নাই। আল্লাহ আমার ছেলের বউডারে হেদায়েত করো, তার সাথে সাথে হাজি বাড়ির ছোট বউডারও হেদায়েত করো আল্লাহ, আমিন।
ওই নামে মধু মাখা, ওই নামে জাদু আঁকা, ওই নামে। আসসালামু আলাইকুম বশির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি ব্যাপার ভাই, আপনি আমারে দেখা সালাম দেন, কিন্তু এখন দেখতেছি আপনি খুঁটি ধরে দাঁড়ায় দিয়েছেন, মনটা খুব খারাপ ভাই।
কপাল খারাপ ভাই, আমার কপালটাই খারাপ। নিজের বাড়ির বউডারে মানুষ করতে পারলাম না, পোলাটা রিক্সা চালায়, একটু গাঁজা গোজাও খায় জানেন তো।
ভাই যদি খুইলা না খান তাহলে তো আমি বুঝতে পারব না।
নিজের বাড়িতেই ঠিক করতে পারি না, পরের ব্যাপারে আর কি কমো। নামাজ পড়ে আসার সময় আপনার ছোট ছেলের সাথে দেখা হইলো, ছোট বউটার সহ আসতেছে। দেখলাম আমার সাথে ক্রস করে যাওয়ার সময় সালাম কালাম দিল না, বেপর্দা চলাফেরা করে। আমি জিজ্ঞাসা করাতে আপনার ছোট পোলার বউ এবং ছোট পোলা যা কইলো এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই।
কি কইলেন? আমার পোলা আর পোলার বউ আপনার সাথে বেয়াদবি করছে, এইটা তো মাইনা নেওয়া যায় না। তারপরে কি হয়েছে ভাই কন?
ভাই আমি আজকে বুঝতে পারছি পর্দাশীল নারী আর বেপর্দাশীল নারী এটার মধ্যে যে কত পার্থক্য।
ঠিক আছে ভাই, আপনি মন খারাপ করেন না, এটা একটা বিহিত আমি করুম। বাসা যায়নি, ওরা আসুক, মার্কেটে গেছে তো, ওরা আসুক, তারপরে একটা বিহিত করব আমি। কত বড় সাহস আপনার লোকে বেয়াদবি করবো, আমি দেব না এটা। যাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না, ছোট বলার বেয়াদবি মাইনে নেওয়া যায় না।
আল্লাহ তুমি হাজী সাহেবের ছোট ছেলের বউটারে হেদায়েত দান করো, আমার পোলার বউটারও তুমি হেদায়েত দান করো আল্লাহ, আমিন সুম্মা আমিন।
ছোট বউ, ছোট বউ, ছোট বউ।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এতটা রেগে আছেন কেন?
রেগে আছি কেন বৌমা সেটা পরে বলছি, আগে ছোট বৌমাকে ডাকো।
ছোট বউ, ছোট বউ।
কি ব্যাপার বাবা, কি হয়েছে? এত ডাকাডাকি কেন?
তোর পাশে দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা কর ও ছেলে না মেয়ে।
বাবা, আপনি কি চোখে দেখেন না? আমার এই কোন অ্যাঙ্গেল থেকে আপনার ছেলে মনে হয়?
তুমি যদি ছেলেই না হও তাহলে ছেলের পোশাক পরে তুমি বাড়ি যাও কেন?
বাবা, এগুলো এখন ফ্যাশন, এই জিনিসগুলো সবাই পরে।
না, এই ফ্যাশনকে আমি মানি না। এটা হাজি বাড়ি, তোমার ভুলে গেলে চলবে না যেটা হাজি বাড়ি একটা সম্মানে আলাদা। এ বাড়িতে তুমি এভাবে ছেলেদের কাপড় পরে ঢ্যাং ঢ্যাং করে বাইরে ঘুরে বেড়াবে, এটা তো আমি মেনে নিতে পারি না।
বাবা, এই কথাটা তোমার ছোট বৌমাকে না বলে তুমি তোমার ছেলেকে বলো, তার কারণ তোমার ছেলের বউ এখন, দায়িত্ব তো তোমার ছেলের এগুলা বোঝানো। সে কি জানে না যে আমরা এটা হাজি বাড়ি, আর তার বড় ভাই একজন কুরআনে হাফেজ, তার বউ যদি এইভাবে জামা কাপড় ছোট ছোট পরে রাস্তায় ঘোরে, আমাদের পরিবারের তো আর মান সম্মান থাকে না। তাই বলছি পরের মেয়েকে জ্ঞান না দিয়ে তোমার ছেলেকে বোঝাও।
একদম ঠিক বলেছিস তুই। ওর দিকে ডেক ডেক করে তাকিয়ে আছিস কেন? খারাপ বলছে কথা? হ্যাঁ, আরে তোর কি একটু লজ্জা লাগে না? তোর কি একটু মান সম্মানে আঘাত লাগে না যেটা হাজি বাড়ি, আর তোর বউকে নিয়ে এইভাবে তুই ঘুরে বেড়াস বাইরে? আরে দুদিন পরে মানুষ এটা হাজি বাড়ি বলবে না, বলবে পাজি বাড়ি।
বাবা, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারতেছি না, তোমরা সবাই ওর জামা কাপড় পিছনে কেন পড়ে আছো? হ্যাঁ আমি মানলাম তুমি হাজি মানুষ, আমি এটাও মানলাম যে আমার বড় ভাই কোরআনের হাফেজ, তো কি হয়েছে? আমি তোর হাফেজ না, আমি তোর হাজি না, তাই না? আর আমার বউ সে মডার্ন ভাবে চলাফেরা করে, এটা আমি বলছি তাকে এভাবে চলাফেরা করার জন্য, আমি ওকে এইভাবে দেখতে ভালোবাসি।
চলো, অতিরিক্ত কথা বলবি না। আমি চাই না যে এ বাড়িতে সে ছেলে পোশাক পরে বাইরে ঘুরবে। আজকে সে পাড়ার মুরব্বী বশির ভাই, এই বশির ভাইয়ের সাথে রাস্তা তোদের দেখা হয়েছিল, কি বললি তাদেরকে? হ্যাঁ, এই মেয়ে, তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি আমার কাছে এগুলো কথা বলতেছো? শোন শুভ, কান খুলে শুনে রাখ, এ বাড়িতে থাকতে হলে পর্দা করে থাকতে হবে, যেমন করে বড় বৌমা থাকে।
না, আমি পারবো না কোনো বোরখা টোরখার মধ্যে থাকতে, এরকম ঘুপটি শীতে থাকতে পারবো না।
বাহ চমৎকার, তোর বউ কথা বলতেছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিলছিস, তাই না? তুই কি কিছু বলবি না?
ও কি বলবে? আপনার যদি ভালো না লাগে আপনি আমাদের আলাদা করে দেন, আর না হলে আমি আপনার ছেলেকে নিয়ে শহরে চলে যাব।
দেখলে আব্বা, তোমার ছেলেকে তুমি আলোর পথে আনতে পারোনি, আর সাথে তোমার বন্ধুর মেয়েকে এই বাড়িতে বউ করে আনলে। এখন একটাই উপায়, তোমার বন্ধুর সাথে কথা বলো, বলে তার মেয়ে তার হাতে বুঝিয়ে দাও, না হয়তো আমাদের এই পরিবারের মান সম্মান কিন্তু আর থাকবে না।
হ্যাঁ তাই করেন, আমি চলে যাব আমার বাবার বাড়ি। আপনার ভাই সংসার না করলে কি হবে? আমি কি ছেলে পাবো না?
আরে শুনলি তোর বউ কি বললো? হ্যাঁ, তোকে ছাড়তে রাজি, তারপরে সে বরখা পড়বে না।
আব্বা আমি বলি কি, সে যেহেতু তোমার ছোট ছেলেকেও সম্মান দিল না, তোমাকেও দিল না, আর আমাকে তো দেয়নি, তার চাইতে তোমার বন্ধুর হাতে তাকে তুলে দিয়ে আসো। সেখান থেকে যদি তাকে শিক্ষা দিয়ে এই বাড়িতে আনতে পারো আনবা, নাহলে তার বাপের কাছে বুঝিয়ে দিয়ে আসো। এটা হচ্ছে সাফ কথা।
ঠিক, একদম ঠিক বলেছিস। চলো চলো তোমার বাবার বাড়িতে।
কি এগুলো কোনো কথা? হ্যাঁ, স্বামী সংসার না করে, আল্লাহ আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ। চলো ঘরে চলো।
বন্ধু, বন্ধু,
ওকে, আরে আসসালামু আলাইকুম বন্ধু, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
হ্যাঁ, এই মেয়েরে একা নিয়ে আসলা, জামাই কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধু, আমি তোমার মাইয়ার শখ কইরা আমার বাড়িতে পোলার বউ করে নিয়ে গেছিলাম, আবার সে শখ করেই তোমার বাড়িতে নিয়ে এলাম তোমার হাতে তুলে দিতে।
হ্যাঁ, কেন কেন তুলে দিতে আসছো? এটা কি পুতুল খেলা পাইছো? শখ করলা, ফেললা, আমার ভাঙ্গে দিলা। না, আমার ভাইয়া ফেরত নেবো না আমি। আমার ভাই কি করছে
তোমার মাইয়া আমার বাড়িতে যাওয়ার পর থেকে এই যে প্যান্ট আর গেঞ্জি পিন্দা চলাফেরা করে, যতই তারে কই সে কোনো মতেই শুনে না। আরে আমার তো একটা হাজি বাড়ি, মানুষের কাছে তো আমার কৈফিয়ত দিতে হয় না, ও কারো কথা শুনবো না, ওই ওর মতো চলবো। তাহলে তুমি ক বন্ধু, ও মাইয়া যদি আমার কথা না শোনে ওর মতোই চলাফেরা করে, আরে আমার তো হাজি বাড়ি, আমি তো মানুষের কই যে নামাজ পড়ো, কোরআন পড়ো, হ্যাঁ ইসলামের পথে চলাফেরা করো। এখন আমার বৌমা যদি এইভাবে করে ঘুরে তাহলে মানুষে আমার দিকে তো আঙ্গুল উঠাইবো, হ্যাঁ যে তুমি কি শিক্ষা দিতেছো, কি কো আমাকে, তোমার বাড়ির বউ তো ঠিক না।
বুঝছি, তোমার কথাগুলো আমি স্পষ্টভাবে বুঝে গেছি। কম আমার কপাল, কপাল দোষ দেবো কি এই ভাইয়ার? সব দোষ এই মহিলার। এই পর্দায় চলেছে, নামাজ পড়ে না, ছোটবেলা থেকে সেই শিক্ষাই পেয়েছে। আমি যে পাপ যখন যেটা চাইছে সেইটা আমি তাকে দিচ্ছি, সেইটার কোনো মূল্য নাই, নামাজ পড়ে নাই, তাকে ফলো করছে। এখন তুমি বুঝো, এই ভাইয়া এই বাড়িতে থাকতে পারবে না। তুমি কি করবা বলো, কি করবা?
কি আর করবো, হাজি বাড়ি থেকে যখন আমার মাইয়ারে এই বাসায় নিয়ে আইছে যে ফেরত দিয়ে দিব, তো আমার মাইয়া আমার বাড়িতেই থাকবো। আমার মাইয়া তার পয়সা যায় নাই যে জোর করে হাজি বাড়িতে পাঠাইয়া দিব।
না, ওর ওই হাজি বাড়িতে যাইতে হবে। যদি ফেরত আসে সাদা কাপড় পরে আসবে, এর আগে এই বাড়িতে ওর স্থান নাই। বন্ধু, দয়া করে ওর ফেরত নিয়ে যাও, ওরে ফেরত দাও।
আমার মাইয়া যাইবো না ওনাগো সাথে, এই বাড়িতেই থাকবো।
না, ওর শ্বশুর বাড়ি যাবে।
শ্বশুর বাড়ি যাবে না, শ্বশুর বাড়ি থেকে জোর করে খেদাইয়া দিছে, কেন আবার জোর করে তুমি দিতে চাইতেছো?
আমি বলছি ওর শ্বশুর বাড়ি যাবে।
যাবে না,
আমি বলছি 100 বার যাবে।
আমি বলছি যাবে না।
তাহলে তুইও বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
থাক থাক বন্ধু, উত্তেজিত হওয়ার দরকার নাই, খামাখা আমার বাড়ির আপদ এখানে আইনা লাভ নাই, যেমনি ভালো হয় সে ব্যবস্থা করি, আমি যাই।
আমি তোর হাত জোর করে বলছি, তুই আমার মেয়েকে নিয়ে যা।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি এবার থেকে পর্দাতেই চলাফেরা করবো। আপনি আমার এখানে রেখে যায় না, আমার জন্য আমার মার সংসার অশান্তি হোক আমি এটা চাই না। আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হইলাম।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বন্ধু, আজকে আর দেরি করব না, বৌমা যখন রাজি হয়েছে আমি নিয়ে যাই। চলো মা।
আর তোর বেহেনরে বললে তো একটু নামাজ রোজা করতে।
হ্যাঁ বিয়ান, মানুষের কয়দিন, আজ মরলে কাল দুই দিন। নামাজ রোজা করেন, আল্লাহরে ডাকেন, আল্লাহরে স্মরণ করেন সবসময়। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হ বিয়াই, আপনার আমি কথা দিচ্ছি, আজকে থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো আর আমার মাইয়ারও সজ্ঞান দিব।
চলো বৌমা, তাহলে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
না বিয়াই, আমি আমার মেয়েরে পর্দা পোশাক পরাই দেই, তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধু চলো আমরা চা খাই।
না না, এই খুশির মা, এর মধ্যে তুমি রান্না বান্না করো, আমি বন্ধুকে নিয়ে একটু চা খেয়ে আসি।
আচ্ছা আয় মা।
চল।